তো প্রশ্নটা কি ছিল?
গীতায় ছিল যে মানে মানুষ মারা যাওয়ার পরে আত্মা আবার জন্মগ্রহণ করে, তাহলে ওই যে আটা গুলে পিণ্ডি দান করে, এটার মানেটা কি?
হ্যাঁ, এটার মানে হলো এটা সামাজিক নিয়ম, এটা কোনো গীতার কোনো নিয়ম না। গীতায় যেটা বলছে যে মানুষ জন্ম আর মৃত্যুর মাঝখানে আত্মার বিরাম নাই, মানে যে মুহূর্তে তার মৃত্যু হলো সেই মুহূর্তেই জন্ম। তা আমরা জন্মের আগের কিছু ঘটনা জানি না, আর মৃত্যুর পরের কিছু ঘটনা জানি না। তা এই মৃত্যুর পরে আর জন্মের আগের যে সময়টুকুনি, এইটুকুনি হলো আমাদের জীবন। আর এইটাকেই আমরা এই সংসারের বন্ধন নিয়ম বা যত সংস্কার আছে তার মধ্যে আমিও জড়িয়ে গেছি, আমরা সবাই জড়িয়ে গেছি। কিন্তু গীতায় এইসব কথা বলছে না। জন্ম আর মৃত্যুর মাঝখানে আত্মার সেকেন্ড মাত্র সময় নেই। হ্যাঁ, এটা আমরা ভ্রমে ঘুরছি, ভ্রম। আত্মা শুদ্ধ নিত্য অনাদি অনন্ত, আমরা আত্মারই অংশ। আত্মা মানে সেই পরমাত্মা। ব্যাস,
কেন হঠাৎ এই প্রশ্নটা কেন আসলো?
ওই ও শুনতে পেয়েছে।
না, গীতায় শুনতে পেয়েছিলাম বলে এরকম। আমি আজকে সকালেই শুনলাম গীতায় যে পিণ্ডি দান করা তো বেকার, সেই গীতার অনুযায়ী তো বেকার।
তো কি বুঝলি?
বুঝলাম এবার সামাজিক রীতি নিয়ম, তাই এটা করা হয়, কিন্তু অরিজিনালি তো বেকার।
আচ্ছা, এখানে বলে রাখি, বিপ্লব দাকে রথীন গুরু বলে মেনেছে। গুরুদেব শিক্ষা দেয় মাঝে মাঝে, গীতার পাঠ শোনায়। তো এই একটা ছোট পর্ব ছিল, চণ্ডীদা আর আমিও শ্রোতা ছিলাম। শিববাড়ির আসর থেকে আমি এই ভিডিওটা করে দেখাচ্ছিলাম। ধন্যবাদ।